নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে নতুনভাবে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, সকালবেলা সব কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সেরে আমি একটু শুতে গিয়েছিলাম। তখনই বরমশাইয়ের জ্বালাতন করা অভ্যাস, এই না একটু শোয়া দেখেছে সেই নাকি ওর এখন পাস্তা খেতে ইচ্ছে হয়েছে। চললো ভোলা নিয়ে ঝোলা, যেই না ওর খেতে ইচ্ছা হয়েছে সেই কিন্তু ও দোকানে গিয়ে পাস্তা নিয়ে চলে এসছে। আর এইদিকে স্বামীর আদেশ স্ত্রীকে তো মানতেই হবে। নাও সেই কথা মতো আমিও কিন্তু রেডি করে ফেললাম এদিকে সবার জন্য পাস্তা। একদিকে ভালোই হয়েছে, বিকালের টিফিনে কিন্তু সবাই মিলে একটু পাস্তা খেয়ে নেব। দেখো, আমি কিন্তু বাটিতে বাটিতে সবার জন্য একদমই রেডি করে ফেলেছি, কিন্তু সবার প্রথমে কিন্তু শ্বশুরমশাইকেই দিয়ে দিলাম। আর এইদিকে বর আমার পেঁয়াজ কাটতে ব্যস্ত। তারপরে কিন্তু সবাই মিলে আনন্দ করতে করতে পাস্তা খেয়ে নিলাম। ঠিক তার কিছুক্ষণ পর সন্ধ্যা লেগে গেল আর আমি কিন্তু একদমই রেডি হয়ে গেলাম। এখন আমার বায়না উঠেছে আমি একটু ঘুরতে বেরোবো। যেমন কথা তো তেমন কাজ, আমি কিন্তু একদমই রেডি হয়ে গেছি। আর ঘুরতে ঘুরতে কোথায় গিয়ে পড়বো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো, ঘুরতে ঘুরতে আমি কিন্তু এসে পড়েছি আমার বাপের বাড়িতে। ওই যে শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি বেশি ডিস্টেন্স না থাকার ফলে সবসময় শুধু এ বাড়ি আর ও বাড়িই করতে হয়। তারপরে আমার যেটা কাজ, আমার বরকে জ্বালানো, সেই কাজ তো আমি শুরুই করে দিয়েছি। তারপরে দেখো ঢং করতে করতে দুজন কিন্তু খুবই গন্ডগোল শুরু করে দিয়েছি। আসলে কি বলতো, আমরা যতক্ষণ টাইম একসাথে থাকি এই রকমই খুনসুটি করতে খুবই ভালোবাসি। তারপর কিন্তু চলে গিয়েছিলাম একটু চপের দোকানে। হ্যাঁ, ভিডিও ক্লিপটা এখান থেকে নিচ্ছি বলে আমি কিন্তু কাকিমার কাছ থেকে একবার শুনে নিয়েছিলাম। এই কাকিমা হ্যাঁ বলার ফলেই কিন্তু আমি এই চপ দোকানের ভিডিওটা করেছিলাম। তোমাদের যাদের বাদকুল্লাতে বাড়ি তারা কিন্তু এই কাকিমাকে অবশ্যই চেনো। সত্যি বলতে কাকিমা কিন্তু চপটা খুবই ভালো বানায়, তাই তো ওখান থেকে আমরা চপ নিয়ে বাড়ি চলে এসেছিলাম সবাই মিলে আনন্দ করে একটু চা চপ খাবো বলে। হ্যাঁ, তারই মাঝে কিন্তু পাপানকে আমরা এই বাড়িতে নিয়ে এসেছিলাম, সেটা কিন্তু আর ব্লগে তোমাদেরকে দেখানো হয়নি। পরে কিন্তু পাপানের সাথে আমরা খেলছি আর সবাই মিলে মজা করতে করতে একটু সন্ধ্যার টিফিন করে নিচ্ছি। এদিকে দেখো মা কিন্তু তার জামাইকেই দিয়েছে আর আমাকে দেখো কোনো পাত্তাই দিচ্ছে না। আবারও দেখি মা তার জামাইকে চা আর চপ খেতে না খেতেই বরফি বরফি কাটা সাইজে আমসুজি নিয়ে সামনে চলে এসেছে। এইদিকে দেখো আমি, আমি কে? আমি তো কেউ না। আমায় যখন বাড়িতে যাই মা কিন্তু আর আমাকে চেনেই না। এই দেখো আবারও কিন্তু আমার মা হাজির হয়ে গিয়েছে। আরে বাপু, তাহলে আমি কে? আমাকে তো মা দিচ্ছেই না। আমি কিন্তু খুবই কষ্ট পেয়ে গেছি। আমি তারপর বলছি আমি আর খাবোই না। তারপর দেখো বুনু আমার মুখে জোর করে চপ ঢুকিয়ে দিল। আর বরমশাই কিন্তু আমার মুখে সুজি দিয়ে দিয়েছিল। কিন্তু আমার বরমশাই দেখো এটা আমার সাথে কি ভালো করলো, সুজির মধ্যে ছিল বড় একটা তেজপাতা আর সেটাই কিন্তু বদমাইশি করে আমার মুখে দিয়ে দিয়েছিল। এমনিতেই কিছু পাচ্ছি না, তার উপর আবার তেজপাতা দিয়ে দিল, বলো দেখি কেমন লাগে। তারপরে এইদিকে দেখো আমার দাদাভাই কিন্তু হাজির হয়ে গিয়েছে। নাই নাই করে ঘড়ির কাঁটায় কিন্তু তখন অনেকটাই বেজে গিয়েছিল, তাই কিন্তু দাদাভাই এখন পাপানকে নিতে চলে এসেছিল।
আর পাপান তো এইদিকে খেলতে ব্যস্ত, হাতা খুন্তি যা আছে ওর সবই লাগে। ছেলের এইদিকে লাগে গাড়ি, আর এইদিকে লাগে বাড়ির খুন্তি। দেখো তাহলে ওর খেলার ভাব দেখো। তারপরে কিন্তু আমি পাপানের সাথে একটু ঢং করে নিচ্ছিলাম। ওই যে পিসি ভাইপো এক জায়গায় থাকলে আমরা কিন্তু এরকম ঢং করতেই থাকি, সেটা কিন্তু তোমরা আমার প্রত্যেক ভিডিওতে দেখতেই পাও। তারপরে পাপান এখন চলে যাবে দেখে পাপানের পতায়ও কিন্তু পাপানের পেছনে লাগতে শুরু করেছে। ওই যে বাড়িতে একটা বাচ্চা থাকলে সবার আদরের হয়, তেমন কিন্তু আমাদের পাপানও। আর এইদিকে দেখো দাদাভাই ছেলেকে নিতে এসে ল্যাদ খেতেই শুরু করে দিয়েছে। তারপর দাদাভাই কিন্তু পাপানকে নিয়ে চলে গেছিল। এদিকে অনেকটা রাত হয়ে যাওয়ার ফলে আমার মাও কিন্তু এদিকে আমাদের খেতে দিয়ে দিয়েছিল। মেনুতে কি কি ছিল সেটা না হয় আর মুখে বললাম না, ওই যে তোমরা ভিডিওটা দেখছো তার ফলে তো তোমরা বুঝেই যাবে। এইদিকে সবাই খাওয়া দাওয়া করছে, আর এইদিকে কিন্তু আমি ভিডিও ক্লিপ নিতে ব্যস্ত। তাও রাত তো অনেক হলো, বেশি কথা না বলে এবার কিন্তু আমিও খেয়ে নেব। খাওয়া শেষ হতে না হতে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি, কারণ আমরা চলে যাচ্ছি এখন আমার শ্বশুর বাড়িতে আর আমার বরের বাবার বাড়িতে। শেষমেশ কিন্তু আমরা বাড়িতে পৌঁছেই গেলাম। আর আমার সারাদিনের জার্নিটা তোমাদের কেমন লাগলো? আরে হ্যাঁ হ্যাঁ, মানে হলো মিনি ব্লগ। যদি তোমাদের আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা।